দাদা কাপড় ঠিক করো।
যাও শালা ফাড়া জানি কোন করাই যাও, কখনো বুঝে না তৈরি করছো কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না।
আমি কেন? কেমনটা লাগে?
আই যাও।
আরে আমি কেন?
কি চেহারা মাথায় করে আগুন বানিয়ে থুইছে, কি ডগ দেহ, অনেক ছেড়ি মানে দেখলে কাপড়টা ঠিক করে দাও।
দাদা
ঠিকই তো, তাহলে
আরে আমার কেন? নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
বাহ
কেমন লাগে?
জুড়ে ঘুরে এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে। খুব খুশি হয়েছে না? ওই ওই যাইরা হতি না আবার কিসের ওই যে নির্গু দলনেতা নির্গু, এই যে পাকিস্তানি পোল্ট্রি মুরগি কে মাকমা,
এই কিসের মাকমা?
এই যে বান্দরবনের চাকমা।
চাকমা।
বাপ কি সারাদিন খালি খাইয়ে এইবার আছে নই ভাড়া ঘুরে বেড়াও আর সারা ঘরে মিস কল মারো না। ও যাইরা শালিরা ঠিক মতো কাপড়টা পিন্দা হারো না। এ যে কাপড় পিন্দা থুইছ মনে হচ্ছে বাংলাদেশের কয়েল কোম্পানি তোমরাই বন্ধ করবা।
কেন?
হ্যাঁ, বেলা থাকতে যদি কেউ বিয়া করে, বেলা থাকতে চাইতে খাইয়ে ওটার বিটিলে বই থাকবার মশাই ধরবো না, মানুষে কয়েল কিনে কি করবো?
কেন? হ্যাঁ
এই পাকিস্তানি আবার আসস, এই যা হিস কাপড় পিন্দাইতে মা জীবনে কাপড় খাবো না। বাংলাদেশের আনাচে কানাচে ওলিয়ে গলিয়ে সিফায় সাফায় সুফে সারে খালে নদী বিলে আমি কাপড় পরাই। আমি হইলাম কাপড় পরানোর মাস্টার। এমন কাপড় পরাই দিমু আর জীবন কাপড় তো খবই না, বছরে তিনটা কামলা নেই কাপড় খুলুন লাগবো। এই যে দেখ পিনছি তিন বছর আগে কাপড় জীবনে খবো না।
একদম ঠিক কথা।
এই লক্ষিন্দর বসি ফেলা,
ওই বানর, নিচের দিকে তাকা।
মেজাজটা কিরম লাগে? উফুলা মানুষ শুনাই করলে এই ছেড়িটা কিভাবে করলে নিচের দিকে তাকাও।
দেখ তুই নিচের দিকে তাকা আগে।
হ্যাঁ ছেড়ি বাড়ি বাড়ি একবারে না আতু দিলে বাই করে হালামো।
দেখ তোর ভালো
মান সম্মান তোর না থাকার আমার মান সম্মান আছে, তুই এই নিচ দিকে তাকাবার কর।
মান সম্মান আগে ঢাক তোর। কি সোনা, এদিকে আসো, এদিকে আয়। ওই ওই ওদিকে যাস কেন? এদিকে আয়, এদিকে আয়। ওই কাপড় ঠিক কর আগে।
দেখেন খালারা, আমাকে বলেছিল ও বাংলাদেশের আনাচে কানাচে নদী নালায় খালে বিলে ঝরে যাতে কাপড় পরা শিখায়। এই বানর, কাপড় পরা শিখাবি না? কাপড় পরা শিখা। আর কি বলছিলাম, পাকিস্তানি তাই না? পোল্ট্রি মুরগি। এই বানর, এদিকে কেন? এদিকে আয়। তুই কি? আয় এদিকে আয়। এই আমার সাথে আগে কথা বল। দেখেন আপনারাও দেখেন চেহারাটা ঢক কি। এই ভুসকি দোষ কেন? কথা বল আমার সাথে। কেমনটা লাগে কথা? কেমনটা লাগে? কথা না বললে নাকি বোবাও নাকি তার সাথে পারবে। দেখেন ভাইয়েরা দেখেন, মানে ও আর আপনারা একই তো, অনেক তো বক্তব্য দিচ্ছে, মান সম্মান খাইয়া ফেলাইছে আপনাদের, ঠিক আছে?
এই যে গেদার মামা, টার্গেট লাইট মাইরো না, সুমর হিসাবে করে তোমার বোনের জামাই আমি, টার্গেট লাইটটা মাইরো না গেদার মামা।
কথা বলবো না?
ওই যে অগণ্য কইলাম, ওই যে ওই যে দেখো তোমার ভাই এই লাইট মারতেছে, এই তো পরে মাইরো নি, টার্গেট লাইট পুছাপ করো জম তখন মাইরো। শালা বানর জানি কোনকার, শালা বুইরা বানর।
আচ্ছা ওই আমার সাথে কথা বল আগে। আগে তুই কানে ধর। এই আমার কানকে তোর কান ধর।
দেখছি
এখন সাতবার করে উঠবি আর বসবি। ভালো করে উঠে উঠ, কাপড়টা আগে পরে।
আরে এক হাতে কাপড় ধর্ম না কানে ধর্ম,
আচ্ছা কান ছেড়ে দিছিস, ভালো হয়েছে। আর অপমান করবি?
তোর না দরদার ছেড়ে জীবনে দেখি নাই রে।
আমি দরজাল? হ্যাঁ ভালো।
তুমি ভালো আছো, তুমি ভালো আছো।
এই ফাঁকি ওই ওইদিকে খাড়া হয়ে কথা বল, তোর মুখ থেকে স্যাপ ছিটে।
কে কে ও মুখ টিরে গুন্ড করবো, বিড়ি খাই যে আমরা বাঁচতে আছে দেখো।
আসলে তোর সাথে কথা বলে পারবো না। তুই যে কি ধরনের মানুষ বুঝতে পারলাম না।
তোর না ছেড়ে দেখি নাই রে কোন হানে, তোর না ছেড়ে আমার জীবনও দেখি নাই। আই এখানে গাপুর গুপুর মারস।
আমি তো কমই মারলাম, ওই যে আমার সখীকে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন ওকে ডাকবো, তোকে কিভাবে। এ সখী এদিকে আয় আগে,
জীবনও মারবো না তোর, না হলে তো দয়া মায়া ছাড়া না।
মারবো।
ও আজীবনও মারবো না, ও ভিতরে মায়া আছে।
সখী, আমি বুঝতে পেরেছি তুই পারবি না।
ও আরে নে কবা বাবু না তো বাবুর বাপ
বাবু, ওরে বাবা, তোমার কয় ছেলে?
দুইটা।
দুই ছেলে।
হ্যাঁ কিছু না, চাকমা।
তুমি আমাকে কি বলছো?
এটা কোনটা?
তুই কি
আগেরটাই তো ভালো আছিল।
আগেটাই বলা।
হ্যাঁ
তুই এতক্ষণ কি কইলি? আমরা কাপড় পরতে পারি না, তুই আমাদের শিখাবি?
দিচ্ছে ফেলা পাল্টে তুই বালা রে,
হ্যাঁ, এই এই বানর শালা গোলাম, কানে ধর, কানে ধর।
কয়বার ধর্ম
আমি যে কয়বার বলবো সেই কয়বারই ধরবি।
কান্ডা কি তো বাপের?
এই কথা সাবধানে বলবি।
কি গমু
তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া, রাত করে হব না বিছনা মুতুন না বংশের মাইয়া।
বল দেখি। এই তুই কি দেখছিলি?
দেখছি না তোকে বাড়ি আশপাশে যাও না, তোকে খেত আছে গুন্ড, তোরা তো মুতো সৈন্যের মধ্যে
এ সখী, ও পাগল ছেলের সাথে কথা বলিস না।
এই জন্য তো কই আঙ্গো গাছের বড়ই কেরা চুরি করে, তাহলে তুই চুরি করস তাই না?
বড় চুরি করি না, রাত করে তার বুসকি বাড়ি দেহি।
তাহলে কি করস?
এ সখী, এই পাগল ছেলের সাথে কথা বলিস না, চল যা এখান থেকে।
দাদা কি বললো?
ও এই যে আমার আমার
এই যে এরকম করে এরকম করে।
আমার কি কথা জানো?
কি বলে?
কয় আঙ্গ দুইজন তো বিয়া কর, তোর একটা ব্যান গাড়ি কিনে তুমি।
আও একটা বিয়া বাবু
এই ছেড়ে পাগল হয়েছে, এই ছেড়ে এই এই আজকে বিয়া এই হিজার নাহাল করে কে রে?
তোমার সাথে আজকে
ছেড়ে পাগল হয়েছে নাকি?
ওই প্যান্ট ঠিক কর।
কি করলি?
ইয়া বাকু এটা
কাপড় ঠিক করে পরবি।
কাপড় তো ঠিক করে হচ্ছে, অবাক করে মাইসে মাইসে তোরে মনে আজালি ধরলু। তো তুই তো আইসা দাস না, মনে তালের রস দিয়ে মুড়ি মাহাই খাইতেছি।
বালাই কাম করছিস, যা ঠিক আছে।
এ ভাই, টার্গেট লাইট মারেন কেন?
এই ভাই, এটা আপনার কি লাগে?
আমার দাদা হয়।
আপনার দাদা কি পাগল?
ভালো হয়েছে না? পাগল বলেছে, তোর জন্য এটাও শুনতে হলো।
পাগল কইছে এই ছেড়িরা, পাগল কইছে তাই তাই
পাগল বলেছে তোকে আর আমাকে। হ্যাঁ, আমরা ছেলেরা বলে পাগল।
কারে পাগল কইলি?
পরে
আমি কিছু বলিনি। কারা কইছে?
আমি
উচিত খেলাটা দল তো করে। এই পাগল হইয়া পাগল কইল চাকমার পাকিস্তানি ছেড়িয়ে, এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে বিয়া করিলে।
আশা করে লাভ নেই।
সাথে আছে লক্ষিন্দরে, সাথে আছে লক্ষিন্দরে, করব যে রে। একলাই বুঝি একলাই আমি, একলাই আমি করব বিয়া তগর দুইটারে। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে ভাইলে। মনে জীবনে ছেড়া আমার চোখে দেখে নাই।
দাদা হয়েছে, এখানে চুপটি করে বসো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
ও হ্যাঁ, আর যাম না। হ্যাঁ
তুমি কেন যাও বারবার? আর যাবে না কিন্তু, মনে থাকে জানো।
আর যাম না, জীবনেও না, মন থাকবো।
বসি ফেলা।
হ্যাঁ
তোরা থাক, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই শুনছেন?
আমার ডাক দিচ্ছ?
কাকে?
আমাদের কারে কি ডাক দিলা?
কখন? কাকে ডেকেছি?
আমার ডাক দিল হনে,
তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
কারে ডাকছ? ও ওটা কিন্তু পালা না, ওটা গাঁজা খায়, মদ খায়, আব্বা খায়, আব্বা।
কেন, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আব্বা খায়।
আমি অন্য খাই না, আমি আর বড় দাদা।
তুমি ওর কি হও? তাহলে তো তুমিও মাঝে মধ্যে।
এই আমি অন্য খাই না, আমার আমার উচিত কথা কই হালাবা।
দাদা
ও না না, ডাক চাল কইলো কি তোমার দাদার মাথায় ওটা কি সুন্দর চুলটি বালা আছে, তোমার প্রশংসা করছে।
হ্যাঁ, তুমি কেন যাও?
আর যাম না
এই শুনছেন?
আবারও এটা ওহান মিছা তো কব না, ওহান মিছা তো কই না। ইম্বুরা মার খাম, অম্বুর তো না মার খাম।
ছেড়ে দাও আমাকে।
কারে ছাড়বার নিগে তো দড়ি নেই, তাহলে কি রে ডাক দিচ্ছে কো আমারে?
কি করবে? কাকে? তোমাকে না, ওনাকে।
কারে কপালের গুষ্টি মারি
কেন?
কাম হবো না, অনুকা আমি নেটওয়ার্ক পাই না।
কেন?